ফেলে দেওয়া চালের জলকে আমরা যেমন চুলের যত্নে ব্যবহার করতে পারি, তেমনই ত্বকের যত্নেও ব্যবহার করা যায়।
চালের জল কিন্তু স্কিনের জন্য অনেক উপকারী। মুখে যদি অতিরিক্ত মেচে দাগ, মেলাসমার দাগ আছে, অতিরিক্ত ব্রণ, স্কার্স, অ্যাকনের দাগের ফলে মুখ দাগ হয়ে রয়েছে, গরমে মুখ কালো হয়ে যাচ্ছে, তাহলে Rice water বা চালের জলকে এইভাবে মেখে নাও। মুখের দাগ, ট্যান, মরা চামড়া সরিয়ে মুখে একটা রেডিয়েন্ট গ্লো আনবে। এই চালের জল মুখের বয়সের ছাপ কমিয়ে উজ্জ্বল টান টান চকচকে করে দেয় মাত্র 3 দিনে।
So hi, my name is Kusum. আমি আমার এই চ্যানেলে নিয়মিত skin care, hair care, health care share করে থাকি। So if you new to this channel, please চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর এরকম ঘরোয়া টিপস পেতে। তো চলো আর বেশি দেরি না করে শেয়ার করি সেই ঘরোয়া ম্যাজিক্যাল রেমেডিটি, চলো শেয়ার করি।
তো দেখো, চালের জল নিয়েছি। প্রথমে চালের জলটা আমি আগের দিন চাল ধুয়ে তাতে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো চালের জল গাইজ এত ভালো, একদম ঘরোয়া উপায়, কিন্তু মুখটা খুব সুন্দরভাবে পরিষ্কার চকচকে উজ্জ্বল করে দেয়। একটু চালের জল প্রথমে তুলে নিয়েছি 1 চামচ মতো। এখানে আমি চালের জল একটা তুলো দিয়ে ডুবিয়ে ডুবিয়ে মুখটা পরিষ্কার করব। ভাত রান্না করার আগে চাল ভিজিয়ে রাখা হয়, ভাত তো আমরা সবাই খাই, আর সেই ভাত রান্না করার আগে যে চালটা ভিজিয়ে রাখা হয় সেই চালের জলও তোমরা ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু উপকার মিলবে। তবে আগের দিন যদি চালটা ভিজিয়ে রাখো, সেই জল তোমরা যদি ব্যবহার করো অনেক বেশি উপকার পাওয়া যায়, এর উপকার কিন্তু অনেক বেশি পাওয়া যায়। এই চালের জল দিয়ে মুখটা তুলো দিয়ে পরিষ্কার করে নিলাম। এবার একটা ফেস প্যাক বানাতে হবে। একটা বাটিতে 1 চামচ মতো সেই চালের জল নাও, তাতে অ্যাড করো 1 চামচ মতো কাঁচা দুধ। কাঁচা দুধও কিন্তু ত্বকের জন্য ভালো, ত্বকের নোংরা ময়লাগুলোকে তুলে দেয়, ডার্ট ডাস্টগুলোকে পরিষ্কার করতে কাঁচা দুধ কিন্তু ভালো কাজ দেয়। এর সাথে দেবো 1 চামচ বেসন। এখানে তোমরা চালের গুঁড়ো নিতে পারো, বেসন বা চালের গুঁড়ো তোমরা তোমাদের পছন্দ মতো অ্যাড করতে পারো। বেসন নেবে বা চালের গুঁড়ো নেবে। এখানে আমি বেসন অ্যাড করছি। বেসন কিন্তু মুখের মরা চামড়াগুলোকে এক্সফোলিয়েট করে তুলে দেবে। এতে দেবো কয়েক ফোঁটা লেবুর রস। যাদের লেবুর রসে প্রবলেম রয়েছে, শ্যুট করে না, সেন্সিটিভ স্কিন, তারা কিন্তু লেবুর রসটাকে স্কিপ করে যাবে। লেবুর রস কিন্তু খুব ভালো মুখের ট্যান দূর করতে সাহায্য করে, মুখের ট্যান খুব ভালো তুলে দেয়, দাগ ছোপ হালকা করে দিতে ভালো কাজ করে। তো দেখো, লেবুর রস দিয়ে এবার মিক্স করে নিলাম। মিক্স করে এরকম একটা কনসিস্টেন্সিতে বানিয়ে নেবে। এটা তোমরা চালের জলটা দিয়ে যে মুখটা পরিষ্কার করে রেখেছিলে সেই চালের জলটা কিন্তু আর ধোবে না, জল দিয়ে আর পরিষ্কার করবে না, তার উপরেই এই ফেস প্যাকটা লাগাতে হবে। চালের জল দিয়ে মুখটাকে পরিষ্কার করে রেখেছি, সেটা আর জল দিয়ে পরিষ্কার করবে না, তার উপরে এই ফেস প্যাকটা লাগাবে। দেখো, এই চালের জলের ওপরেই কিন্তু ফেস প্যাকটা গোটা ফেসে লাগিয়ে নিচ্ছি। দেখো, এই রোদে গরমে ঘামে কিন্তু আমাদের মুখ কালো হয়ে যায়। এই রোদে একটু বেরোলেই মুখ কালো হয়ে যায়, রোদে সূর্যের তাপে বেরোলে মুখে ট্যান জমা হয়ে যায়। এই ফেস প্যাকটা সপ্তাহে 3 থেকে 4 দিন করলে মুখে দেখবে কত সুন্দর গ্লোয়িং উজ্জ্বল করে দেবে, কত সুন্দর মুখটা, মুখে আর কালো ভাব থাকবে না, কালো থাকবে না মুখটা আর। এই গরমে মুখটা আর কালো হয়ে যাবে না, সব সময় পরিষ্কার চকচকে থাকবে। এই চালের জলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড, ভাইটামিন, প্রচুর পরিমাণে মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই চালের জল। চাল ধোয়া জল ত্বককে ময়শ্চারাইজ করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এই চালের জল যে আমরা ফেলে দিই, এই চালের জল ধুয়ে আমরা কিন্তু ফেলে দিই, সেই চালের জলটা ফেলে না দিয়ে ত্বকে ব্যবহার করে দেখো। চালের জলকে কিভাবে ব্যবহার করবে সেটা বলছি এই ভিডিওতে, স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকো। 10 থেকে 15 মিনিট পর একটু হালকা হাতে এক্সফোলিয়েট করে নেবে। এতে তোমার মরা চামড়া যে জমে রয়েছে স্কিনের ওপর, যে নোংরাগুলো রয়েছে, যে তোমার ত্বকের ভেতরে যে নোংরাগুলো জমে রয়েছে, পোর্সের ভেতরে যে দিনে দিনে নোংরা ময়লাগুলো জমা হয়ে রয়েছে, সেগুলো এই এক্সফোলিয়েশনের ফলে ক্লিন হয়ে যাবে, পরিষ্কার করে দেবে তোমার পোর্সগুলোকে, ফলে ত্বকটা গ্লোয়িংও লাগবে। তো এরপর একটা ভিজে কাপড় দিয়ে মুছে নেবে, মুছে পরিষ্কার করে নেবে, তারপর জল দিয়ে ধুয়ে নেবে। এই ফেস প্যাকটা ধোয়ার পর দেখো মুখটা কতটা পরিষ্কার করে দিয়েছে এটা। দেখো মুখে একটা শাইনি গ্লো এসেছে। এইবার একটা সিরাম আমরা রেডি করব, সেই সিরামটা তোমাদের মুখে লাগাতে হবে এটার পর। তার জন্য একটা বাটিতে আধ চামচ মতো চালের জল নেবে, তার সাথে আধ চামচ মতো অ্যালোভেরা নিয়ে খুব ভালো করে মিক্স করে নাও, একদম যাতে একে অপরের সাথে মিশে যায় সেইভাবে খুব ভালো করে নাড়িয়ে মিক্স করে নাও। এবার এটা ফেসে হালকা হাতে লাগিয়ে মাসাজ করো। এই সিরামটা মাখলে ত্বককে ময়শ্চারাইজ করে রাখবে। এই সিরামটা বয়সের ছাপ যে রয়েছে সেগুলোকে কম করে দেবে, ত্বক কুঁচকে যদি ঝুলে গেছে সেগুলোকে টান টান করতে সাহায্য করবে, ত্বক কুঁচকে ঝুলে যেতে দেবে না, রিঙ্কলস দূর করে দেবে, ত্বককে উজ্জ্বল চকচকে টান টান করে দেবে। এই সিরামটা, এই অ্যালোভেরাটা যে এর মধ্যে রয়েছে, এই অ্যালোভেরা তো তোমরা জানো কত ভালো আমাদের ত্বকের জন্য। ছেলে মেয়ে তোমরা সবাই করতে পারো এটা, 12-14 বছর থেকে সব এজের ছেলে মেয়ে সবাই করতে পারো। তো দেখো আমার স্কিনটা কত বেশি গ্লোয়িং লাগছে, উজ্জ্বল লাগছে। সপ্তাহে যদি 3 থেকে 4 দিন তোমরা এটা করো তাহলে দেখবে এই গরমে ত্বক আর কালো হয়ে থাকবে না, ত্বকটা কত বেশি পরিষ্কার থাকবে, উজ্জ্বল থাকবে এই গরমে রোদেও। তো এটা ট্রাই করো অ্যান্ড অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করবে, গরমে রোদে বেরোনোর আগে সানস্ক্রিন অবশ্যই অ্যাপ্লাই করবে।
তাহলে গাইজ চাল ধোয়া জলকে এইভাবে ব্যবহার করে দেখো অ্যান্ড কতটা রেজাল্ট পেলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।